কর্তৃত্ববাদী শাসন ফিরে আসার পথ বন্ধ করতে গণভোটে হাতে সিল মারার আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা। তিনি আজ রাজশাহীতে গণভোট নিয়ে এক প্রচার কার্যক্রমে এই আহ্বান জানান। গণভোটের বিষয়ে সচেতনতা বাড়াতে দেশের স্বার্থে নিজ নিজ জায়গা থেকে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি। রাজশাহী থেকে ইকবাল ফরহাদের রিপোর্ট।
হিমেল পরিবেশেও সরগরম রাজশাহী মহিলা কলেজ প্রাঙ্গণ। এখানে চলছে গণভোট নিয়ে জমজমাট প্রচার কার্যক্রম। গণভোট নিয়ে আপনাদের আগ্রহ কতটুকু? কেন গণভোটটা জরুরি?
গণভোট অবশ্যই প্রয়োজনীয়, কারণ হচ্ছে দেশটা শুধু সরকারের না, দেশটা জনগণের। এবং সিদ্ধান্ত আমার মনে হয় শুধু সরকার নিবে সেটা না, আমাদের প্রত্যেকেরই সিদ্ধান্ত নেওয়া উচিত।
নির্বাচনের নানা নিয়মকানুন এবং খুঁটিনাটি বিষয়ে আগ্রহ এই তরুণ ভোটারদের মাঝে।
আমরা নতুন ভোটার, আমরা কি করে ভোট দিব, কিরকম ব্যালট পেপার হবে, কোথায় ভোট দিব, এটা আমাদের জানা খুবই দরকার।
ভোটের পরিবেশ এবং ভোট কেন্দ্রের নিরাপত্তাও খুবই জরুরি বলে মনে করছেন ভোটাররা।
নিরাপত্তাটা খুব জরুরি। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ দায়িত্ব পালন এবং এগুলো সবকিছু আমাদের অনেক জরুরি, যেন ভোটটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
গণভোট নিয়ে প্রচার কার্যক্রমে শিক্ষার্থীদের আগ্রহ বিপুল, আর সেই আয়োজনগুলো আরও প্রাণবন্ত হয়ে উঠছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব সহ সরকারের পদস্থ কর্মকর্তাদের উপস্থিতিতে।
গণভোট হচ্ছে আপনার এমন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যেখানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়। গণভোটে আপনার যে মতামত সেটা স্ট্যাবলিশ হওয়ার একটা প্রক্রিয়া অনুষ্ঠিত হচ্ছে এবং এইবারের প্রক্রিয়া হচ্ছে আপনি দীর্ঘ সময়ে যে আমাদের মনে কষ্ট ছিল, আমাদের মনে যে একটা শাসন ব্যবস্থার একটা অন্যরকম আবহ ছিল এবং আমরা যে একই রকম শাসন ব্যবস্থায় চলছিলাম, যেখানে আমরা ভোট দিতে পারি নাই, যেখানে আমরা কথা বলতে পারি নাই, সেটার একটা পরিবর্তন। আপনি পরিবর্তন চাইলে হ্যাঁ, আমরা সবসময় চাই আমার দেশটা মতামতের ভিত্তিতে, গণতান্ত্রিক ভিত্তিতে চলুক। তাহলে সেটা যদি চাই তাহলে গণভোট, তাহলে আপনাকে হ্যাঁ বলতে হবে। আপনি গণ অভ্যুত্থানের ফলটা কি? গণ অভ্যুত্থানের ফল হচ্ছে কর্তৃত্ববাদী একটা শাসন ছিল আমাদের, এবং আমাদের যদি কর্তৃত্ববাদী শাসন পরবর্তী সময়ও থাকে সেটা আমরা চাই না। চাই আমরা কোনো কর্তৃত্ববাদী শাসন চাই না, চাই? তাহলে আপনি কর্তৃত্ববাদী আসন চাবেন না।
গণভোটের প্রচার কার্যক্রম নিয়ে রাজশাহী সরকারি কলেজেও দেখা দেয় উৎসবমুখর পরিবেশ।
আমি যাকে সংসদে পাঠাবো সে হবে অবশ্যই দুর্নীতিমুক্ত এবং জনসেবক হিসাবে তিনি আমাদের জন্য কাজ করবেন। একজন সৎ, নিষ্ঠাবান, শিক্ষিত এবং সমাজসেবক যাকে আমরা সংসদে পাঠাবো, যাতে করে দেশের সংস্কার হয়, জনগণের সংস্কার হয়। এই জন্য প্রত্যন্ত গ্রামগঞ্জে, স্কুল কলেজে বিভিন্ন ক্যাম্পেইন করার মাধ্যমে গণভোটে যে আসলে মানুষকে উদ্বুদ্ধ করা, যে আসলে হ্যাঁ গণভোট আসলে জনগণের পক্ষে।
এবারের নির্বাচনে ভোটাররা তাদের হয়ে আগামী 5 বছর কারা দেশ পরিচালনা করবেন তা ঠিক করবেন। একই সঙ্গে এই নির্বাচিতরা কিভাবে দেশ পরিচালনা করবেন সেটাও ঠিক করে দেবেন এই সাধারণ মানুষই। তাই এবারের নির্বাচনের প্রস্তুতি এবং প্রচারে বেশ জোর দিচ্ছে সরকার। সবার সহযোগিতায় একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে নতুন Bangladesh বিনির্মাণের পথে আরও এক ধাপ এগিয়ে যাবে এই জাতি, এমন প্রত্যাশা সবার। Iqbal Farhad, BTV news, Rajshahi.